মালেক আফসারির সঙ্গে এবার জুটি বাঁধতে যাচ্ছে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান। জেমস শিরোনামের একটি সিনেমা নিয়ে রীতিমতো আলোচনা, রীতিমতো সমালোচনা। মালেক আফসারির পক্ষে কিছু সাকিবিয়ান, মালেক আফসারির বিপক্ষে কিছু সংখ্যক সাকিবিয়ান। অনেকেই বলছে মালেক আফসারি বুড়ো হয়ে গেছে, অনেকেই বলছে না, যে মালেক আফসারি পাসওয়ার্ড দিতে পেরেছে, ফুল এন্ড ফাইনাল দিতে পেরেছে, মনের জ্বালা দিতে পেরেছে, সেই মালেক আফসারি সহজেই ফুরিয়ে যাওয়ার মতো নয়। তো তা নিয়ে আজকে বিচার বিশ্লেষণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মালেক আফসারি, যার নামের আগে মাস্টার মেকার খেতাবটা দেওয়া হয়। দেখেন, মালেক আফসারি এমন একটি পরিচালক, এমন একজন প্রযোজক যার নামে সিনেমা ইন্ডাস্ট্রি কাঁপে। টিল now এখনো মালেক আফসারি যেই সিনেমাটাই করুক না কেন, প্রডিউসারের টাকা পকেটে ফিরে দিতে সে দায়বদ্ধতা, মানে সে একটা রেসপন্সিবিলিটি নিয়ে রাখে। তো সেই জায়গা থেকে শাকিব খানের সঙ্গে একটি সিনেমার কথা হচ্ছে, জেমস যে সিনেমাটি প্রযোজনা করবেন, বঙ্গ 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 ললে না কিছু একটা বলো না শোনা, তো যাক, বঙ্গবিডি প্রডিউস করতে যাচ্ছে। এখন এই ঘটনাটাকে পুরো রিউমার হিসাবে ছাপিয়ে দিয়েছেন, পুরো রিউমার হিসাবে চাপিয়ে দিয়েছেন মালেক আফসারি। সাকিবিয়ানরা চায় তামিল, তেলেগু, সাউথ কোরিয়ার সিনেমা। সো সুতরাং তরুণ, তোমরা প্রডিউসার বাঁচাও, দর্শকের রুচি বোঝো। সো নিঃসন্দেহে আমরা চাই, এজ এ ব্যক্তিগতভাবে আমি শিমুল চাই মালেক আফসারির সঙ্গে শাকিব খান একটা কাজ করতেই পারে, কারণ আপনার পাসওয়ার্ড দিয়ে যে তাণ্ডবটা চালিয়েছে, পাসওয়ার্ড দিয়ে যে টর্নেডোটা চালিয়েছে, রীতিমতো একটা হুলস্থুল একটা ব্যাপার স্যাপার। ঈদের গান, পাগল মন, দেখ what ever, এগুলো অন্য জনের দায়িত্ব, বাট এজ এ ডিরেক্টর হিসেবে মালেক আফসারি, সত্যি কথা বলবো যে যদি জেমস সিনেমাটা হয়, যা শুনতে পাইতেছি যে অনেক কিছুর ক্ষেত্রে সিনেমাটার কে হাইড করা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে, but to be honest true, Shakib খানের সঙ্গে মালেক আফসারির জেমস হচ্ছে, হচ্ছে, হচ্ছে। এতটুকু বলতে পারি যে সোর্স আমাদেরকে বলেছে, সেই সোর্স কখনো কোনোদিন মিথ্যা কথা বলার তার প্রশ্নই আসে না, তার দরকার নেই, তার খায় দেয় কামও নেই। তো এতটুকু বলতে পারি, যদি মালেক আফসারির সঙ্গে শাকিব খানের একটা কেমিস্ট্রি হয়, ব্যাপারটা খারাপ হয় না আসলে। এখন অনেকেই খুব খারাপ ভাবে নিচ্ছেন যে শাকিব খান অন্য প্যাটার্নের সিনেমা করে হঠাৎ করে আবার কেন হচ্ছে কপিবাজ মালেক আফসারির সঙ্গে ইয়ে করবে। মালেক আফসারি একজন কপিবাজ, মালেক আফসারি তো কপি করে, তামিল সিনেমা কপি করে, কোরিয়ান সিনেমা কপি করে, what ever that. But আমার কথা হচ্ছে ভাইরা, মালেক আফসারি কিন্তু দর্শকের পালস বোঝে। দর্শক মানে হচ্ছে সাকিবিয়ান, যারা শাকিব খানের ভক্ত আছেন প্রপার হইতে, যারা শাকিব খানকে ভালোবাসেন, হ্যাঁ, তাদের পালসটা মালেক আফসারি বুঝেন। আর হ্যাঁ, মালেক আফসারি যদি 1 কোটি 45 লাখ টাকা দিয়ে যদি পাসওয়ার্ড বানাতে পারে, যদি মালেক আফসারি 10 কোটি টাকা পায়, সিনেমাটা কোথায় নিয়ে যাবে একটা বার কি ভাবতে পারতেছেন? কেউ একটা বার কি ভুলতে পারতেছেন? মালেক আফসারিকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য ভাবছেন, মালেক আফসারিকে কোনো পরিচালকের খাতায় দিচ্ছেন না। আরে ভাই, এই লোকটা কিন্তু অবদান কম না ইন্ডাস্ট্রির প্রতি। শাকিব খানকে নিয়ে হীরা চুনিয়ে পান না, শাকিব খান সেকেন্ড রোলে অভিনয় করেছে, বাট কি তুলকালাম না শাকিব খানের অভিনয়।
মনের জ্বালা মারাত্মক লেভেলের সুপারহিট একটা cinema, Password bumper blockbuster superhit, মানে ফুল এন্ড ফাইনাল, মানে কি নাই সিনেমাতে। মালেক আফসারির সিনেমার অ্যারেঞ্জমেন্ট থাকে অন্যরকম। মালেক আফসারি যে সিনেমাগুলো করে থাকেন সেই সিনেমাগুলো চিত্রায়ন বলেন, অ্যারেঞ্জমেন্ট বলেন, বাজেট বলেন, একটু গতানুগতিক সিনেমা থেকে একটু বেশ ভালোই থাকে, একটু হেলদি থাকে। আর মালেক আফসারি ভাই একটা অভিজ্ঞ ডিরেক্টর, সো তাকে স্যাক্রিফাইস করা কিংবা তাকে ছোট করা, যে তার সঙ্গে শাকিব খানের সঙ্গে মালেক আফসারিকে চাই না, এগুলো বললে তো হয় না। আসলে একটা পুরান ডিরেক্টর, এখন হয়তো আমার সাথে অনেকে একমত হবেন, অনেকে হবেন না, একজন পুরান ডিরেক্টর কিন্তু অনেক কদর থাকে ভাই, অনেক কিছু তারা ভাবে, অনেক কিছু বুঝে চিনতে তারা সিনেমাটা বানায়। তবে হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপট টোটালি ভিন্ন। পুরান যারা পরিচালক আছে এরা হচ্ছে গার্বেজ বানাচ্ছে এখন, গার্বেজ। তো সেই জায়গা থেকে মালেক আফসারি কিন্তু টোটালি ডিফারেন্ট। উনি অ্যানালগে যেরকম ভাবে কাঁপায় আসছেন, ডিজিটালে কনভার্ট হওয়ার পর কিন্তু রীতিমতো ঝড় তুলে দিয়েছেন। পাসওয়ার্ড, মনের জ্বালা, সরি মনের জ্বালা হচ্ছে অ্যানালগে, ফুল এন্ড ফাইনাল, রীতিমতো মালেক আফসারি কিন্তু তার জায়গা থেকে সে ঝড়টা ঠিকই তুলতে পারছে। তো সেখান থেকে মালেক আফসারির সঙ্গে শাকিব খানের যে জেমস শিরোনামের যে সিনেমাটা হয়, খারাপ হয় না, বেশ ভালো হয়, এবং কি সিরিয়াসলি বেশ ভালো হয়। যেহেতু শাকিব খান ব্যাপারটা, শাকিব খান যদি যেহেতু তুফান সিনেমা নিয়ে একদম দুর্বার গতিতে কাজ চলছে, তো সেই জায়গা থেকে যদি মালেক আফসারির সঙ্গে একটা কাজ হয়, ক্ষতি কি আসলে? আমি তো ক্ষতি কি বা দোষের কিছু দেখছি না বেসিক্যালি এখানে। এখন কেন কি কারণে কিছু সংখ্যক সাকিবিয়ান মালেক আফসারিকে চাচ্ছেন না, আমার সেটা বোধগম্য নয়। শাকিব খান আমাদের কমার্শিয়াল সিনেমার হিরো নিঃসন্দেহে। শাকিব খানের প্রতি এখনো প্রতি শাকিব খানের জন্য সিনেমা হলগুলো ঠিক আছে আনডাউটলি। সিনেপ্লেক্স নয়, আমি বলছি সিনেমা, সিঙ্গেল স্ক্রিন। আপনি যদি সিনেমার মানে প্রপার ফিলিংস নিতে চান, প্রপার ফিলিংস যদি আপনি সিনেমা দেখে নিতে চান, তাহলে আপনাকে সিঙ্গেল স্ক্রিন তথা সিনেমা হলে যেতে হবে। সিনেমা হলে গিয়ে আপনাকে ওই প্রপার সিনেমা দেখার যে মজাটা, সিনেমা দেখার যে আউটপুটটা, সেটা আপনাকে সিনেমা হল থেকে নিয়ে আসতে হবে নিঃসন্দেহে। তো সেই সিনেমা হলগুলোকে টিকে রাখছে কিন্তু Shakib Khan, the one and only king of Dhallywood, দুই বাংলার ভাইজান। সো সেখান থেকে শাকিব খানের যদি মালেক আফসারির সাথে একটা জুটি হয়, যদি আরো একটি ধামাকার দুর্বার গতিতে একটি সিনেমা আসে, আমি ভাই অ্যাজ এ সাকিবিয়ান হিসাবে, আমি বারবার বলছি আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, অ্যাজ এ একজন সাকিবিয়ান হিসাবে কিংবা একজন সাকিব ভক্ত হিসাবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে ব্যাপারটা খারাপ হয় না, ব্যাপারটা সত্যি ভালো হয়। অনেক মেধা মালেক আফসারির ভাই, অনেক মেধা, অনেক এক্সপিরিয়েন্স। তারপরে হচ্ছে এফআই মানিক, আপনারা হয়তোবা যারা এই জেনারেশন, আমিও ভাই এই জেনারেশনের ছেলে পেলে, বাট তারপরেও আমরা তো অ্যানালগে সিনেমা দেখে আসছি, আমরা সিনেমা দেখে কান্না করছি, পর্দা খোলা ছিল, বাট সে অভিনয় দেখে, অভিনয়ের যে মাধুর্যতা শাকিব খানের, এগুলো কিন্তু পরিচালকটা বের করে নিয়ে আসছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে যদি মালেক আফসারির সঙ্গে শাকিব খানের একটা জুটি হয়, যদি জেমস সিনেমাটা আসে, খারাপ কিন্তু আমি কিছু দেখছি না। সো প্রিয় সাকিবিয়ানরা, আপনারা কি চান শাকিব খান মালেক আফসারির সঙ্গে জুটি বেঁধে অভিনয় করুক? আমরা চাচ্ছি শাকিব খান মালেক আফসারির ডিরেকশনে, আমি ব্যক্তিগতভাবে চাচ্ছি একটা সিনেমা হোক, আরো একটি ধামাকা হয়ে যাক না, আরো একটি তুলকালাম লাগুক না। তো সবকিছু মিলিয়ে ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। কিন্তু রীতিমতো ঝড় তুলে দিয়েছেন। পাসওয়ার্ড, মনের জ্বালা, সরি মনের জ্বালা হচ্ছে অ্যানালগে ফুল অ্যান্ড ফাইনাল। রীতিমতো মালেক আফসারি কিন্তু তার জায়গা থেকে সে ঝড়টা ঠিকই তুলতে পারছে। তো সেখান থেকে মালেক আফসারির সঙ্গে শাকিব খানের যে জেমস শিরোনামের যদি সিনেমাটা হয়, খারাপ হয় না, বেশ ভালো হয় এবং কি সিরিয়াসলি বেশ ভালো হয়। যেহেতু শাকিব খান ব্যাপারটা, শাকিব খান যদি যেহেতু তুফান সিনেমা নিয়ে একদম দুর্বার গতিতে কাজ চলছে, তো সেই জায়গা থেকে যদি মালেক আফসারির সঙ্গে একটা কাজ হয়, ক্ষতি কি আসলে? আমি তো ক্ষতি কি বা দোষের কিছু দেখছি না বেসিক্যালি এখানে। এখন কেন কি কারণে কিছু সংখ্যক সাকিবিয়ান মালেক আফসারিকে চাচ্ছেন না, আমার সেটা বোধগম্য নয়। শাকিব খান আমাদের কমার্শিয়াল সিনেমার হিরো নিঃসন্দেহে। শাকিব খানের প্রতি এখনো প্রতি শাকিব খানের জন্য সিনেমা হলগুলো টিকে আছে আনডাউটলি। সিনেপ্লেক্স নয়, আমি বলছি সিনেমা, সিঙ্গেল স্ক্রিন। আপনি যদি সিনেমার মানে প্রপার ফিলিংস নিতে চান, প্রপার ফিলিংস যদি আপনি সিনেমা দেখে নিতে চান, তাহলে আপনাকে সিঙ্গেল স্ক্রিন তথা সিনেমা হলে যেতে হবে। সিনেমা হলে গিয়ে আপনাকে ওই প্রপার সিনেমা দেখার যে মজাটা, সিনেমা দেখার যে আউটপুটটা, সেটা আপনাকে সিনেমা হল থেকে নিয়ে আসতে হবে নিঃসন্দেহে। তো সেই সিনেমা হলগুলোকে টিকে রাখছে কিন্তু Shakib Khan, the one and only king of Dhallywood, দুই বাংলার ভাইজান। তো সেখান থেকে শাকিব খানের যদি মালেক আফসারির সাথে একটা জুটি হয়, যদি আরো একটি ধামাকার দুর্বার গতিতে একটি সিনেমা আসে, আমি ভাই অ্যাজ এ সাকিবিয়ান হিসাবে, আমি বারবার বলছি আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, অ্যাজ এ একজন সাকিবিয়ান হিসাবে কিংবা একজন সাকিব ভক্ত হিসাবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে ব্যাপারটা খারাপ হয় না, ব্যাপারটা সত্যি ভালো হয়। অনেক মেধা মালেক আফসারির ভাই, অনেক মেধা, অনেক এক্সপিরিয়েন্স। তারপরে হচ্ছে এফআই মানিক, আপনারা হয়তোবা যারা এই জেনারেশন, আমিও ভাই এই জেনারেশনের ছেলে পেলে, বাট তারপরেও আমরা তো অ্যানালগে সিনেমা দেখে আসছি, আমরা সিনেমা দেখে কান্না করছি, পর্দা খোলা ছিল, বাট সে অভিনয় দেখে, অভিনয়ের যে মাধুর্যতা শাকিব খানের, এগুলো কিন্তু পরিচালকটা বের করে নিয়ে আসছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে যদি মালেক আফসারির সঙ্গে শাকিব খানের একটা জুটি হয়, যদি জেমস সিনেমাটা আসে, খারাপ কিন্তু আমি কিছু দেখছি না। সো প্রিয় সাকিবিয়ানরা, আপনারা কি চান শাকিব খান মালেক আফসারির সঙ্গে জুটি বেঁধে অভিনয় করুক? আমরা চাচ্ছি শাকিব খান মালেক আফসারির ডিরেকশনে, আমি ব্যক্তিগতভাবে চাচ্ছি একটা সিনেমা হোক, আরো একটি ধামাকা হয়ে যাক না, আরো একটি তুলকালাম লাগুক না। তো সবকিছু মিলিয়ে ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।